হ্যালো, মাল পাঠা দুই গাড়ি, দুই গাড়ি পাঠাই হবে নি, টাকা সব পেমেন্ট করা আছে। গোডাউনে কি মাল গেছে? হ্যাঁ, টাকা তো কালকে দিয়ে দিয়েছি, কালকে মালটা পাঠাই দেন। রাখি, পরে কথা হবে। দুই দুই রেডি পাঠাইও। এই চুপচাপ দাঁড়া আছিস কে? কিছু কবি?
কইতে চাইছিলাম তো আব্বা, কথা তো অনেকেই কভার আছে, কিন্তু কইতে পারি না। আপনার আর আমার মধ্যে বয়সের তেমন একটা পার্থক্য হয়তো থাকতে পারে, তাই বলে আপনি
তোর আমার বয়স নিয়ে কোনো সন্দেহ আছে?
আস্তাগফিরুল্লাহ, এটা আপনারা কথা কইলেন আব্বা? আপনি বাবা, আপনি তো বড়, আপনি বড় না হইলে কি আমি দিনে চিনতাম?
কথা একটু দাড়ি কমাইতে কইস, পায়ের জুতা যেন হাতে না লওয়া লাগে। যা কইবি কয়ে সামনেতে যা।
তাহলে ভাই পরে কবা না, আপনার এখন মনে হচ্ছে হাতের ভেতর চুলকাচ্ছে, তা পরে কবা না, এখন যাই।
চুলকানো বন্ধ হয়েছে এখন কইলে কইতে পারিস।
কইতে চাইলাম ওই বিষয়ে, ওই যে ওই যে আমার ওই বিয়ের বিষয়ে।
কোন বিষয়ে? কোন যে আমি কইলাম না, যখন সময় হবে তখন বিয়ে দিমুনি। যা এখন চোখের সামনেতে যা।
আপনি না বললে মানে বিয়ের বয়স আর হবে না।
কি কইলি?
ঠিকই তো কইছি
কই চলে যাচ্ছিস কে? দাঁড়া, কালকে একটা পশু ডাক্তার ডেকে তোর যদি না পৌঁছাই দিচ্ছি। এই বলে দে বাচ্চা, দাঁড়া, আমার হাতের তলা একটু চুলকাইছে।
আব্বা, আপনি জীবনে যা সত্য কথা বলেছেন তার মধ্যে এরাই অন্যতম সত্যি কথা, একদম খাঁটি সত্য কথা বলছেন এরাই। বলদের বাচ্চা মানে এটাই বোঝায় যে আপনি বলদ, তার বাচ্চা আমি, আপনি একজন বলদ।
কবি দাঁড়া, যাসনি বাপ, তোর একটি মনের মতো বানাবো।
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possess.